আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। রুপালী ব্যাংক, অনেকেই জানতে চেয়েছেন এই স্টকটা নিয়ে। রুপালী ব্যাংক নিয়ে আমি যেটা বলবো, কোয়ার্টার টু তার ইপিএস দিয়ে দিয়েছে অলরেডি। তার কাছে ক্যাশ ফ্লোটা অনেক বেশি, সম্ভবত 139 টাকা, যেটা মানে বিগ একটা ভলিউম। পাঁচ শেয়ারে, যেখানে একটা শেয়ারের দাম হচ্ছে 22 টাকা 80 পয়সা, সেখানে তার কাছে পাঁচ শেয়ারের এগেনস্টে 139 বা 40 বা 38 এই লেভেলের নেট অপারেটিং ক্যাশ আছে। তার মানে স্টকটা একটা ভালো জায়গায় আগামী দিনে পৌঁছার সম্ভাবনা আছে। হ্যাঁ, ইপিএসটা তার একটু খারাপ আসছে। ইপিএসের থেকে যে কোনো স্টকের নেট অপারেটিংটা খুবই গুরুত্বপূর্ণ দীর্ঘমেয়াদের জন্য। ইপিএসটা হচ্ছে রানিং, মানে খুব দ্রুত একটা রিয়াকশান দেয় স্টকে, কিন্তু নেট অপারেটিংটা দীর্ঘমেয়াদী একটা রিয়াকশান দেয়। তো সেই হিসাবে রুপালী ব্যাংক এখন যে অবস্থা আছে, যেহেতু যারা জানতে চাইছেন তারা ট্রেডিং পারপাসে জানতে চাইছেন, এখানে কোনো ইনভেস্টমেন্টের জন্য জানতে চান নাই। আমি সর্বোচ্চ শেয়ারটা যদি শেয়ারটার লো যদি আমি ধরতে যাই, তাহলে আমি এই জায়গাটাকে ধরবো। এই রাউন্ডের মধ্যে সে ঘুরপাক খাবে, কখনো লাল ক্যান্ডেল, কখনো সবুজ ক্যান্ডেল। আমি ট্রেডিং পারপাসে মানে ছোটো ছোটো ট্রেড করার জন্য এই ব্যাংকটা খুবই ভালো করতে পারে আগামী দিনে, এটা আমি মনে করি। ট্রেডিং মানে একবারে ডাউনে চলে আসবে এরকম পরিস্থিতি হবে না, যেহেতু তার কোয়ার্টার টুর নেট অপারেটিংটা খুবই পজিটিভ আসছে এবং ইপিএসটাও যদি বিগত বছরের তুলনায় কম, তারপর আমি স্টকটাকে একটা ট্রেডিংয়ের জন্য একটা ভালো জায়গায় রাখবো। যারাতে স্টকটা আছে, যারা এই লেভেলে এন্ট্রি নিয়ে আসেন 21 টাকা 22 টাকা এই লেভেলগুলোতে এন্ট্রি নিয়ে আসেন, তারা খুব বেশি তারা নেটিং করতে পারেন। এটা এই ধরনের স্টকে নেটিংটা খুব বেশি কাজ করে। এই ধরনের রুপালী ব্যাংক টাইপের এই টাইপের যে স্টকগুলো আছে, যে অনেক বেশি স্মার্ট মানির প্রভাব হয়ে যাওয়ার পরে এরপর একটা জায়গায় গিয়ে যখন সে স্থির হয়, এখানে কিন্তু খুব বেশি আপ ডাউন করে, ডেইলির যে আপ ডাউনটা সেটা খুব বেশি করে। দেখা গেছে মানে 1-1.5 টাকাও গ্যাপ করে ফেলে, দেখা গেছে 3-4%, 5% এরকম গ্যাপও করে ফেলে মাঝে মাঝে। তো সুতরাং ট্রেডিংয়ের জন্য অবশ্যই স্টকটা বেস্ট। আবারও বলে, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ। আসসালামু আলাইকুম।